নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কাটছি লোটে মাছ। তো লোটে মাছটা আমি কেটে নিচ্ছি। তোমরা তো বুঝতেই পারছো যে আজকে তাহলে কি রান্না হতে চলেছে, তোমরা ক্যাপশান দেখেই বুঝতে পারছো। তো আজকে লোটে মাছ রান্না হচ্ছে। তো লোটে মাছেরই একটা রেসিপি তোমাদের সামনে আমি তুলে ধরছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমার লোটে মাছগুলো কিন্তু কাটা হয়ে গেল। এদিকে লোটে মাছগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল আর টাটকা ছিল। আমি বাজার থেকে এই লোটে মাছটাকেই এনেছিলাম, তো খুব টাটকা ছিল। আজ বাজার থেকে আনার পরে আমি দেখলাম যে টাটকা মাছ। আর এই মাছটা কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। আর এদিকে দেখো আমি কি কি মশলা দেব সেগুলো কিন্তু এখানে আমি সমস্ত কিছু রেডি করেছি। এখানে আছে পোস্ত, তারপর সর্ষে, তারপরে আছে দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা, এদিকে আছে আদা, রসুন, নুন, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর লাগছে একটা গন্ধরাজ লেবু। তোমরা চাইলে পাতিলেবু ব্যবহার করতে পারো। আমার বাড়িতে গন্ধরাজ লেবুটা সবসময় থাকে, তাই জন্য ওটা আমি ব্যবহার করছি আজকে। আর এইদিকে দেখো মাছ তো থাকছে, তার সাথে আলু, আর এদিকে পেঁয়াজ আর সমস্ত মশলা বাটা, আদা রসুন সব বাটা, ঠিক আছে। আর এদিকে দেখো মাছের আমি গায়ে হলুদ দিলাম, তারপরে দিলাম পেঁয়াজ। আমি সমস্ত কিছু মাছের সঙ্গে মাখিয়ে নেবো। আজকে একটু অন্য রকমেরই রান্নাটা করব, তো তোমরা কিন্তু মন দিয়ে দেখো। তারপরে দেখো দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা, তো গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছি এখানে। তারপরে দেখো আমি এতে অ্যাড করছি লবণ, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে দেখো সমস্ত মশলা যেগুলো আমি বেটে এনেছিলাম, যেমন আদা বাটা, তারপরে হচ্ছে সর্ষে বাটা, হুম আদা বাটার পরে দেব সর্ষে বাটা, তারপরে আছে পোস্ত বাটা। আর রসুন বাটাটা কিন্তু আমি এখন দেব না, রসুন বাটাটা আমি কড়াই ভাজবো, ঠিক আছে। রসুন বাটাটা এখন আমি মাখিয়ে নেব না, মাছটার সঙ্গে কিন্তু সব কিছু একদম সুন্দর করে মাখিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমার মনে হলো যে এই থালাটা ছোট, এই থালাটাই মাখিয়ে নিলে ভালো হবে। তো আমি থালাটা থালাটা এক্সচেঞ্জ করলাম, থালাটা এক্সচেঞ্জ করে ওখানে কিন্তু দিয়ে দিয়েছি। তো এবারে আমার সুবিধা হবে, আলুর সাথে সমস্ত কিছুর সাথে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নেওয়ার পর আধা ঘন্টা কিন্তু একটু সাইডে ঢাকা দিয়ে রেখে দেবে তোমরা, তারপরে রান্না শুরু করবে। তো দেখো আমি কিন্তু এরপর দিয়ে দিলাম পোস্ত বাটা আর দিয়ে দিলাম সর্ষে বাটা, সমস্ত কিছু বাটা মশলা দিয়েছি। তারপরে দিলাম আমি তেল। তো দেখো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা এই যে দিয়ে আমি ভালো করে নাম মাখিয়ে নিচ্ছি। আজকের হবে লোটে মাছের ভাপা। তো লোটে ভাপা হবে আজকে। ভাপা রান্না করার জন্য কিন্তু আমাকে এইভাবে ভালো করে মাখাতে হবে। তারপরে চিপে দিলাম লেবুর রস একটু দিলাম, সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে আর আধা ঘন্টা রেখে দিতে হবে ঢেকে। তো ঢেকে রাখার পর দেখো আমি তোমাদেরকে তারপরে কিন্তু ঢেকে রাখার পর রান্নাটা করতে হবে। তো দেখতেই পাচ্ছ মাছগুলো কত সুন্দর হয়েছে মাখানোর পর। এখনই খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু এখন তো খাওয়া যাবে না, আগে রান্নাটা করতে হবে। তারপর দেখো তারপরে আমি লাস্টে কিন্তু একটু দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। তারপরে কড়াইটা জেলে, গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দিলাম আর এদিকে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে, তারপরে আমি শুধুমাত্র রসুনটা কিন্তু এখানে ভেজে নেব, ঠিক আছে? তো রসুনটা কিন্তু আমি এখানে ভেজে নেব। তোমরা কিন্তু এরকমভাবেই রান্নাটা করবে। আর এই যে এরকম তেল এরকম পরিমাণ মতো দিতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তেলটা যখনই গরম হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিতে হবে এই রসুন বাটাটা। রসুন বাটা আমি মাছের সঙ্গে মাখাইনি, রসুন বাটাটা আমি মাছের সঙ্গে মাখাইনি, এই তেলের মধ্যে দিয়ে একটু ভাজা করতে হবে। রসুনের কাঁচা গন্ধ চলে যায় এমনভাবে ভেজে নিতে হবে, তারপরেই কিন্তু রান্না করতে হবে। তো রসুনটাকে এইভাবে কিন্তু লাল লাল করে এই যে আমি ভেজে নিলাম, রসুনটা তো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে, অনেকটা ভাজা হয়ে গেছে রসুনটা। তোমরা দেখতেই পাচ্ছ রসুনটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব মাছটা, যেটা আমি মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তারপরে আধা ঘন্টা পরে মাছটা কত কত সুন্দর দেখতে হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু ভাজা ভাজা প্রায় হয়েই গেছে। তারপরে আমি এতে ঢেলে দেব ওই যে মাখিয়ে রাখা মাছ। দেখো মাছটা, দেখো পুরো মাছটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার আমাকে ভালো করে রান্না করতে হবে। এটা যেহেতু ভাপা হবে, লোটে মাছের ভাপা, সেই কারণে কিন্তু আমার সমস্ত কিছু মাখিয়ে দেওয়া কড়াতে। আর তলায় তো রয়েছে রসুন। আর দেখো আমি পরিমাণ মতো একটু জল, মানে একটুখানি জল, যেটা যাতে মাছটা ছিল সেটা একটু ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। এবারে আমি কিন্তু বেশি নাড়াচাড়া করব না, খুবই কম অল্প নাড়াচাড়া করেই আমি ঢেকে দেব।
দেখো ভালো করে কিন্তু আমি নেড়ে নিচ্ছি অল্প অল্প করে, কারণ বেশি নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আমি এটা একদম মাছগুলো গোটা গোটা থাকবে, একদম ভাঙবে না, সেই মতো রান্না করছি। তারপরে দেখো আর একটু তেল দিয়ে দিলাম, তেল ভারী করে মশলা ভারী করে দিতে হবে। তারপরে দেখো আমি এবারে ঢাকা দিয়ে দিলাম। তো তিন মিনিট ঢাকা দেওয়ার পর আমি আবার খুলে দেখলাম যে অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আলুটা। আর দেখো সাইড থেকে একদম একদম হালকা হালকা করে নাড়ছি আমি, কারণ লেগে মানে যেতে পারে, সেই কারণে একটু হালকা করে নেড়ে দিচ্ছি, কিন্তু ভেঙে যাবে সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। তো আস্তে আস্তে নেড়ে দেওয়ার পর দেখো রান্নাটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এখনও কিন্তু কিছুক্ষণ করতে হবে রান্না, এখনও কিন্তু সেরকমভাবে হয়নি। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর তোমরা কারা কারা লোটে মাছ খাও সেটা কমেন্টে জানাবে। লোটে মাছ কারা কারা খুব পছন্দ করো, যা কারা কারা খাও একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর লোটে মাছের এই রেসিপিটা তোমরা কি কেউ বানিয়েছো কখনো সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো ফুটছে, তরকারিটা ফুটছে, বিশেষ ঝোল তো আমি রাখবো না, কিন্তু এখন দেখো কেমন ফুটছে। এতে কিন্তু সব সব মশলা একদম ভারী করে দেওয়া আছে। দেখো কীরকম তেল ছেড়েছে, পাশ থেকে কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আর রেসিপিটা অসাধারণ, এটা মানে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে, সত্যি দারুণ লাগে। আর এটা খুব দারুণ লেগেও ছিল খেতে, খুব সুস্বাদু হয়েছিল। আমি বলবো তোমরা সবাই কিন্তু একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবে। তোমাদের লোটে মাছ আনলেই কিন্তু এই রেসিপিটা করতে ইচ্ছা হবে বারবার, কারণ এটা খেতে দারুণ লাগে। তো দেখো একদম কিন্তু রান্নাটা এবারে হয়ে আসছে। আমি কিন্তু নাড়ছি, আর এই দেখো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া একটু করব, তারপরেই কিন্তু আমি নামিয়ে নেব। আমি কিন্তু বিশেষ যে নাড়ছি তা নয়, কারণ আমি বেশি নাড়লে এদিকে আবার মাছ ভেঙে যাবে, সেই মতো কিন্তু আমাকে নাড়তে হবে। অল্প অল্প করে নেড়ে দিলাম। আর এইদিকে দেখো আমার তো কালারটাই দারুণ লাগছে, এত সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগছে রান্নাটা একটু কমেন্ট করে জানাবে। তো দেখো রান্নাটা তো আমার হয়েই এসেছে, রান্নাটা কিন্তু আমার হয়ে এসছে। এইবারে কিন্তু আর একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নেব।
আর গ্রেভিটা দেখো গাঢ় হয়েছে। গ্রেভিটাতে আমি তো বেশি গ্রেভি মানে ঝোল রাখবো না, সেই কারণে বেশি জলও আমি এতে অ্যাড করিনি, আমি জল দিইনি প্রায়। গ্যাসটা দেখো আমি একদম লো ফ্লেমে করে দিয়েছি। এবারে আমি তো বেশি জলও দিইনি, কারণ বেশি জল দিলে তো হবে না, লোটে মাছের নিজস্ব একটা জল থাকে, সেটাতেই মানে মাছটা রান্না হয়ে যাবে। মানে রান্না করতে করতে না লোটে মাছের মধ্যে থেকেই অনেকটা জল বেরিয়ে আসে। আমি শুধু মশলা দেওয়া একটু সামান্য জল অ্যাড করেছিলাম ওখানে, আর কিছু না, আর কোনো জল আমি ওতে অ্যাড করিনি। তো দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখো নামানোর পরে কেমন লাগছে তো কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের আমার রান্নার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর এই রকম রেসিপি তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর দারুণ খেতে হয়েছিল। আমি আজকে তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করলাম। তো তোমরা যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আর কমেন্ট করবে, আর লাইক করবে, শেয়ার করে দেবে বেশি বেশি করে। তো আজকেকার মতো এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।